আচ্ছা এআই, বলেন তো পৃথিবীর সবচাইতে বড় সায়েন্টিস্ট এবং বিজ্ঞানী কে? পৃথিবীর সবচেয়ে বড় সায়েন্টিস্ট এবং বিজ্ঞানী হলো অ্যালবার্ট আইনস্টাইন, অ্যালবার্ট আইনস্টাইন। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে? অবশ্যই, অবশ্যই। তোমার নামটা কি জানতে পারি? আমার নাম থমাস, থমাস, থমাস। তোমার নাম কি? তোমার নাম কি? আমার নাম শফিক। ভাই, আপনি কি? আপনাকে তো এই মানুষের মতো দেখা যাচ্ছে, কিন্তু আপনি তো মানুষ না।
আমি এআই, আমি এআই, আমি একজন রোবট, রোবট, রোবট।
এআইটা আবার কি? আমি তো চিনতে পারছি না। আর রোবট কি?
এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রোবট। মানুষরা রোবট তৈরি করেছে।
তো রোবট ভাই, আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আমার নাম চিঙ্কু, চিঙ্কু কিং, কিং। তোমার নাম কি, কি, কি?
আমার নাম শুভ। ধন্যবাদ তোমার সাথে কথা বলার জন্য। আচ্ছা, তুমি যাচ্ছ কোথায়?
আমি পৃথিবীটা ঘুরে ঘুরে দেখছি, দেখছি।
আপনি কি ভবিষ্যতে কি ঘটবে বলতে পারবেন?
জি, পারবো।
তাহলে বলেন তো আমার ইউটিউবে লাইক এবং সাবস্ক্রাইব কতটি এবং ভিডিও কতটি?
আপনার ইউটিউবে লাইক 3টি এবং সাবস্ক্রাইব 2টি, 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 ভিডিও একটি, একটি।
আরে একদম সত্যি কথা, আপনি জানলেন কিভাবে?
কারণ আমরা এআই, এআই, এআই। আপনার সাথে কথা বলে আমার খুব ভালো ভালো লাগলো বন্ধু, বন্ধু, বন্ধু।
খুব ভালো লেগেছে আপনার সাথে কথা বলার জন্য। আবার দেখা হবে বন্ধু, আসি এখন, বাই।
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধু, চল বাহির থেকে ঘুরে আসি।
চল তাহলে, ঘরে বসে একটুও ভালো লাগে না আমার।
বন্ধু, বাইরে তো আসছি, এখন কি করবি?
চল আমরা এখন একটা রেস্টুরেন্টে যেয়ে খাবার খেয়ে আসি।
বন্ধু, রেস্টুরেন্টে এসে পড়েছি, তুই যা চাবি তা তোকে খাওয়াবো আজকে, বিল আমি দেবো।
চল তাহলে।
আরে কি বলিস না,
না, বিল আমি দেব, তুই কেন দিবি বিল?
তাহলে খেয়ে তাড়াতাড়ি বাড়িতে চল, আমার খুব ঘুম পেয়েছে।
চল তাহলে খেতে বসি। বন্ধু, সিনেমাটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ বন্ধু, আসলেই খুব সুন্দর।
বন্ধু, তুই তাহলে সিনেমা দেখ, আমি বাইরে থেকে আসছি।
কোথায় যাবি? এখানে বস, সিনেমা দেখ।
আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, যা।
বন্ধুকে তো বলে এসেছি যে এখানে এসে কিছুক্ষণ বসে থাকবো। হা হা হা। আরে আপনি কে? আপনাকে তো চিনতে পারছি না।
আমি রোবট, আমি রোবট।
ও, আপনি রোবট? আমি আরো শুধু শুধু ভয় পেয়ে গেছিলাম। হঠাৎ করে আপনি আমার সামনে এসে পড়েছিলেন।
আমার নাম রাহুল, রাহুল, রাহুল। তোমার নাম কি? কি?
আমার নাম সজীব, আমার বন্ধুর নাম আনোয়ার।
তোমার বন্ধু কোথায়? তোমার বন্ধু কোথায়?
আমার বন্ধু ভিতরে সিনেমা দেখছে।
আমি কি তোমার বন্ধু হতে পারি? পারি?
অবশ্যই, আজকে থেকে আমি আর তুমি বন্ধু।